R K music Ramchandrapur এসে গেলাম ভিডিওতে।
Hello guys, welcome to back to my YouTube channel R K music Ramchandrapur. এসে গেছে আজ নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তো আজকে থাম্বনেল টাইটেল দেখে তো অবশ্যই বুঝতে পেরে গেছেন আজকে থাম্বনেল টাইটেলে যে লেখা আছে বারো ইঞ্চি ফোর ফোর সেটআপের কত টাকা খরচা হবে। তো এই ভিডিওটি ছিল এক দাদার কমেন্ট। তো দাদা বলেছিল এই সেটআপটি কতটা খরচা হয়, তো আমাকে একটু ভিডিও করে দাও, ওনাকেও জানাতে বললো কমেন্ট। ওকে, তো আমি ডাইরেক্ট ভিডিওর মধ্যে জানিয়ে দিচ্ছি যে দাদা ভিডিও দেখছেন তো কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ যে কমেন্ট করেছেন বা আরও যারা কমেন্ট করতে চাও, প্লিজ আপনার নাম আপনার গ্রামের নাম লিখলে আমার আরও খুব সুবিধা, আমি বলতে পারবো যে আমি ভিডিওতে আপনাদেরকে তুলে ধরতে পারবো যে এই দাদা এই জায়গা থেকে কমেন্ট করে এই জিনিসটা চেয়েছে। ওকে, যে এইটার বাজেট কত, এই সেটআপটার বাজেট কত, এইগুলো আমি আপনাদেরকে বলতে পারবো। ওকে বন্ধুরা, বুঝতে পেরেছেন? তো বেশি কিছু বলবো না। তো ভালো আছেন তো? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরকে ঠিক রাখবেন। তো কাজের কথায় চলে যাবো, বেশি বলবো না। তো বন্ধুরা, এই চ্যানেলটি যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি দাবিয়ে দিন। তো এই সেটআপটির কোনটা কত টাকা কী এমপ্লিফায়ার দিচ্ছি, তো অবশ্যই খানিকটা থাম্বনেলটা লিখে তো বুঝতে পেরেছেন। তো প্রাইসগুলো দিয়ে দিই। ওকে বন্ধুরা, কোন এমপ্লিফায়ার কত টাকা দাম, মডেল নম্বর, কোন স্পিকার, কী কী স্পিকার দিয়েছি, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, মডেল নাম্বার সব কিছু দেখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ করবো না, লাস্ট অব্দি দেখতে থাকো। আর যে দাদা কমেন্ট করেছে ওনার কমেন্টটাও স্ক্রিনে তুলে ধরবো। ওকে বন্ধুরা, চলো ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকো। আর প্রথমে একটু লাস্টকালে প্রথম সূচনা জানিয়ে দিই যে কত টাকা খরচা, সাত লাখ ছাপান্ন হাজার তিনশো টাকা খরচা। চলো দেখো বাকিটা। হ্যালো বন্ধুরা, এসে গেলাম ভিডিওটি। দেখতেই পারছেন যেই দাদা কমেন্ট করেছেন, মানে যিনি কমেন্ট করেছে উনি কি লিখেছেন দেখুন। তো আপনারা তো দেখতেই পেরেছেন, দাদা ভাই বারো inchi four four set up four mid four bass C twenty দিয়ে খরচা কত, ভিডিও করতে করে দিতে পারবে? কেন পারবো না, অবশ্যই পারবো। আমি তার জন্য ইউটিউব চ্যানেল খুলেছি আপনাদের হেল্প করার জন্য। তো প্লিজ এই দাদার জন্য একটি প্লিজ লাইক করে দিন আর কমেন্টে লিখে দিন যে দাদা কমেন্টটা ঠিকঠাক করেছে নাকি। চলো বেশি কিছু বলবো না, কাজের কথায় আসি। প্রথমে আসবো ক্যাবিনেট, ক্যাবিনেটের প্রাইস নিয়ে। তো বন্ধুরা, ক্যাবিনেটের প্রাইস দেওয়ার আগে বলে দিচ্ছি স্পিকার কী কী দিয়েছি। তো স্পিকার বেসে সুইটন ছশো, কিউয়ান ছশো মিডে এই। ওকে বন্ধুরা, তো বেসের প্রাইস হচ্ছে, কেবিনের প্রাইসটা আপনার পড়বে আঠাশ হাজার টাকা জোড়া। ওকে বন্ধুরা, মানে দুই পিসের দাম আঠাশ হাজার টাকা, তো চার পিসের দাম পড়বে আপনার ছাপান্ন হাজার টাকা। ওকে বন্ধুরা, তো এখানে বেসের ক্যাবিনেটটা কমপ্লিট হয়ে গেল, জামা সহ পেন্টিং সহ পুরো ফিটিং। তো উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হাই হাই সহ স্পিকার বাদ, নেটওয়ার্ক কিট বাদ, হাই সহ ফোর মিড তোমার পড়বে জোড়া বারো ইঞ্চি ফোর মিড জোড়া পড়বে বিশ হাজার টাকা জোড়া, দু পিসের দাম বিশ হাজার টাকা, চার পিসের দাম চল্লিশ হাজার টাকা। ওকে বন্ধুরা, তো ক্যাবিনেটটা ফিটিং ফিনিশ হয়ে গেল। তো এবার চলে যাব আপনাদের র্যাকের ক্যাবিনেট কি দেওয়া যাবে। তো বন্ধুরা, আমি র্যাকের ক্যাবিনেট বেশি কিছু দিইনি, ছটা দিয়েছি। সাইড হবে পাঁচ সাইজে, উপরে হবে পাঁচ হাইজের চারটে র্যাক, আর নিচে হবে ছ হাইজের চারটে র্যাক। ওকে বন্ধুরা, তো ছ হাইজেরগুলো দাঁড় সুই করানো প্লাস দাঁড় করানো হবে, আর ওগুলো উপরেরগুলো সুই করানো প্লাস হবে, সুই করানোই হবে। ওকে বন্ধুরা, তো তোমার সবই মিলে র্যাকের ক্যাবিনেটগুলোর দাম পড়ে যাবে উনিশ হাজার টাকা। ওকে বন্ধুরা, ছ পিস র্যাকে উনিশ হাজার টাকা। তো বন্ধুরা, যে র্যাকের হাইসগুলো দেখতে পাচ্ছেন এই হাইসগুলোর দাম পড়বে আপনার পার পিস সাড়ে তিনশো টাকা করে। তো এখানে লাগবে আপনার বত্রিশ পিস হাইস, বত্রিশ পিস হাইজের দাম পড়বে আপনার এগারো হাজার দুশো টাকা। তো বন্ধুরা, আমি এখানে কি ইউজ করেছি হাইজের জন্য, তো নেটওয়ার্ক কিট এচআপ দিইনি, তো এখানে দিয়েছি ইউনিট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কী ইউনিট দিয়েছি, তো ইউনিট দিয়েছি সাইটে যে দাঁড় করানো হাইসগুলো হবে ওখানে দিয়েছি আপনার ফর্টি ওয়াটেজ, আউজা ফর্টি। ওকে বন্ধুরা, তো এখানে দাম পড়বে আপনার পার পিস দাম এগারোশো পঞ্চাশ টাকা করে। তো এখানে লাগিয়েছে বারো পিস আউজা ফোরটি, বারো পিসের দাম পড়েছে আপনার তেরো হাজার আটশো টাকা। তো বন্ধুরা, তো সাইডের হাই সাইডের হাইজ কমপ্লিট হয়ে গেল। তো এবার চলে যাবো পিয়ানো ইউনিট। উপরে যে এগুলো দেখতে পেয়েছেন হাইসগুলো, তো ওতে আপনাকে দিয়েছি পিয়ানো ইউনিট। ওখানে আপনার হবে পিয়ানো ইউনিট কুড়ি পিস লাগবে। তো দাম পড়েছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা করে পার পিসে, কুড়ি পিসের দাম আপনার উনতিরিশ হাজার টাকা। তো বন্ধুরা, এবার চলে যাবো বেসে, বেসের স্পিকার, স্পিকারে চলে যাবো, দুটো বেস মিডের স্পিকার। তো বন্ধুরা, আপনাদেরকে বলেছি সুইটন কোম্পানি। তো দেখতে এই যে দেখতেই পারছেন স্পিকারটি সুইটন কোম্পানি বারা পিটি ছশো এমবি। ওকে, এইট ওমস ছশো ওয়াটেজ ইএস পাওয়ারের, দাম পড়বে পার পিস আপনার সাত হাজার টাকা করে। তো গুগল পে আপনার দাম দেখাচ্ছে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা করে। তো গুগল পে রেটটা বাড়িয়ে দেওয়া থাকে অবশ্য, তো অরিজিনালি দাম সাত হাজার টাকা করে পার পিস। তো এখানে ষোলো পিস লাগছে, ষোলো পিসের দাম পড়েছে আপনার বারো হাজার, এক লাখ বারো হাজার টাকা। ওকে বন্ধুরা, তো বেসের স্পিকারটি কমপ্লিট হয়ে গেল আপনার। তো এবার চলে যাবো মিডের স্পিকার কী দিয়েছি। তো বন্ধুরা, মিডেও ছশো ওয়াট দিয়েছি, Q one model number Q one বারো ছশো এমবি। ওকে বন্ধুরা, এটাই। তো অটেজ ছশো অটেজ স্পিকার, আর ভয়েস কয়েল আছে আপনার চার ইঞ্চি ভয়েস কয়েল। ওকে বন্ধুরা, তো দাম পড়েছে কিনা আপনার পাঁচ হাজার টাকাও পড়তে পারে, তো আমি সাপোজ জানি না, অবশ্য মার্কেট রেট অবশ্য হতে পারে চার হাজার পাঁচশো টাকার মধ্যে এরকম হবে। হ্যাঁ, তো আমি ষোলো চার হাজার পাঁচশো করে ধরেছি পার পিস দাম, ষোলো পিস লাগবে, ষোলো পিসের দাম আপনার বাহা বাহাত্তর হাজার টাকা। ওকে বন্ধুরা, এবার তো বেসের স্পিকার এমপ্লিফায়ার হাইস সব মিলে গেল। তো এখন একটি বাকি আছে উপরে যে মিডের হাইসগুলো, তো হাইসগুলো দেখতে পাচ্ছেন, ওতে আপনার দেওয়া হবে চারটে মিডের চারটে ফোর ফিফটি দিচ্ছি। তো ফোর ফিফটি দিচ্ছি হাই কোয়ালিটির মধ্যে, ফোর ফিফটি দাম পড়বে আপনার নেটওয়ার্ক কিট আর ফোর ফিফটি মিলে পড়ে যাবে আপনার বাইশশো টাকা করে। ওকে, তো এখানে আপনার চার চার পিসের দাম পড়ছে আপনার আট হাজার আটশো টাকা। ওকে বন্ধুরা, এটা হচ্ছে মিডের হাইস নেটওয়ার্ক কিট কমপ্লিট। ওকে, বন্ধুরা এবার চলে যাবো এমপ্লিফায়ার। তো আপনাদেরকে বলে দিলাম সমস্ত কিছু দাদা তো বলেই দিয়ে সি টোয়েন্টি সি টোয়েন্টি দিয়ে করতে হবে, অবশ্যই সি টোয়েন্টি দিয়েই করা হয়েছে। সাউন্ড স্ট্যান্ডার্ড সি টোয়েন্টি, দাম পড়বে আপনার পার পিস পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এখানে লাগবে আপনার চার পিস, এই সেটটা বাজানোর জন্য চার পিস এমপ্লিফায়ার লাগবে। চার পিস এমপ্লিফায়ারের দাম পড়বে আপনার এক লাখ আশি হাজার টাকা। ওকে বন্ধুরা, তো বেস মিডের এমপ্লিফায়ার হয়ে গেল। এবার চলে যাবো র্যাকের এমপ্লিফায়ার। তো বন্ধুরা আপনাদেরকে র্যাকের এমপ্লিফায়ার দেওয়া হয়েছে। প্রথমে যে সাইড র্যাকগুলো দিয়েছি ফোর ফিফটি বললাম, এই সরি ফোরটি আউজা ফোরটি, তো ওর জন্য দেওয়া হয়েছে দুটো স্ট্রেঞ্জার পাঁচশো wattage five zero one model number. Okay, দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা করে পার পিস, দুটোই মিলে তিরিশ হাজার টাকা। তো উপরে যে হাইসগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সিক্সটি ওয়াটেজ বা ব্যবহার করা হচ্ছে, ষাট ওয়াটেজ পিয়ানো। তো এটি আপনাদের দিয়েছি সাতশো wattage amplifier seven zero one স্ট্রেঞ্জারের, দাম পড়বে আপনার উনিশ হাজার টাকা করে পার পিস। তো এখানে দু পিস লাগবে, দু পিসের দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা। ওকে বন্ধুরা, এবার চলে যাবো স্টেবিলাইজারে। স্টেবিলাইজার ক পিস দেবো? তো বন্ধুরা এখানে আপনাদের স্টেবিলাইজার তিন পিস দেওয়া হয়েছে। তো বারো কেবি লাগবে দু পিস আর ছ কেবি লাগবে এক পিস। এইটি হলে আপনাদের সেটটা কমপ্লিট চলে যাবে, অসুবিধা হবে না। তো বারো পিসের দাম আপনার তেইশ হাজার টাকা করে পার পিস দাম ফেলানো হয়েছে। তো দু পিসের দাম ছেচল্লিশ হাজার টাকা। ওকে বন্ধুরা, তো আর ছ কেবির দাম পড়েছে এগারো হাজার পাঁচশো টাকা। হ্যালো বন্ধুরা, তিন পিস স্টেবিলাইজার পড়ে যাবে আপনার সাতান্ন হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা এবার চলে যাবো সাউন্ড সেট আপটা বাজানোর জন্য। তো এখানে দিচ্ছি দুটো ইকুয়ালাইজার, প্রেসার বোর্ড দুটি, চিপ মেশ চিপ মেশিন দুটি, একটি একটি মিক্সচার মেশিন, কাটিং বোর্ড চার পিস, সাউন্ড কাটিং এক পিস। ওকে বন্ধুরা, তো পরপর বলে দিচ্ছি অবশ্য আপনাদেরকে যে ডিবিএক্সের ইকুয়ালাইজারটার দাম, মডেল নম্বর বলে দিই, D B X two three one X. Okay বন্ধুরা, ডবল পার্ট একত্রিশ চ্যানেল, দাম পড়বে আপনার উনিশ হাজার টাকা। বন্ধুরা এবার মিডের জন্য দিয়েছি ডটের ইকুয়ালাইজার, ডটের হচ্ছে S P two three one A X, double part dual channel, এই চ্যানেল একত্রিশ চ্যানেল, দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা। ওকে বন্ধুরা, তো একটি মিক্সচার একটি মিক্সচার দিয়েছি এস এম সিক্স, দাম পড়বে আপনার চার হাজার টাকা। দু পিস চিপ মেশিন, দাম পড়েছে আপনার পার পিস চার হাজার টাকা করে, দু পিসের দাম আট হাজার টাকা। তো কাটিং বোর্ড দিয়েছি আপনাদেরকে চারটে, machine machine cutting board. Okay বন্ধুরা, মেশিন কাটিং বোর্ডের দাম আপনার পড়ে যাবে চারটে মিলে ছ হাজার টাকা সাপোজ। প্রেসার বোর্ড দিয়েছি দু পিস, দাম পড়বে আপনার সাত হাজার টাকা করে, সাত দুগুণে চোদ্দো হাজার টাকা। বন্ধুরা, তো সাউন্ড কাটিংয়ের দাম দিয়েছে, অবশ্য দামটা বেশি আছে, এটা কম ধরা হয়ে গেছে।
এক পিসে দিয়েছে, এক পিসের দাম দু হাজার টাকা।
তো আর একটা বন্ধু কথা বলে দিই, তো সাউন্ড স্ট্যান্ডার্ড যে সি টোয়েন্টির দাম পড়বে আপনার ছেচল্লিশ হাজার টাকা, কিন্তু এতে পঁয়তাল্লিশ হাজার টাকা ধরা আছে বন্ধুরা। আর এখানে সব কিছু দিয়ে দিচ্ছি, ওখানে তার বুস্টিং জ্যাক সব মিলে আপনার পড়ে যাবে কুড়ি হাজার টাকা। ওকে বন্ধুরা, সেট আপটি বাজানোর জন্য। আর এই সব কিছু তো আপনাদেরকে দিয়ে দিলাম। এবার যে সমস্ত কিছু দেখতে পেয়েছেন টোটাল সেট আপটি ফিনিশ বাজবে
সাত লাখ ছাপান্ন হাজার তিনশো টাকা আপনার বিল হয়েছে। ওকে বন্ধুরা।
সাত লাখ ছাপান্ন হাজার তিনশো টাকা এই সেট আপটি আপনার হয়েছে, এই বিলটি। ওকে বন্ধুরা, এই সেট আপটি। তো বন্ধুরা, কেউ যদি সেট আপটি নিতে চায় স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারটি যোগাযোগ করবে, R K music YouTube channel যোগাযোগ নম্বর। ওকে বন্ধুরা, তো পুরো সাউন্ড সেট আপ এমপ্লিফায়ার সব সমস্ত ফিটিং পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টটি কমেন্ট করে জানাবেন। আর যারা যেনারা কমেন্ট করবেন আপনার গ্রামের নাম আপনার নাম লিখে পাঠাবেন। বন্ধুরা, আমি বেশি কিছু বলবো না, ছোটোর মধ্যে ভিডিওটি সারছি। ও আবারও বলে দিচ্ছি, এই সেট আপটি কমপ্লিট হলো, দাম পড়েছে আপনার সাত লাখ ছাপান্ন হাজার তিনশো টাকা। ওকে বন্ধুরা, তো আমি এখানে ভিডিওটি শেষ করলাম, আবার দেখাবেন নেক্সট ভিডিও নিয়ে। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবে, টাটা, বাই বাই। ওকে।